আসসালামু আলাইকুম। ওহো, তো আজ রাত চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ রয়েছে, রিয়াল মাদ্রিদ ভার্সেস সালবার্জের ম্যাচ রয়েছে। সো আপনারা যদি কিউ লাইনে থাকেন একটু নক দিয়েন। হ্যালো, শোনা যাইতেছে? আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আপনাদের? এই তো ভাই কথা বলবো, একটু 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 ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন। কি অবস্থা আপনাদের সবার? কি অবস্থা, ভালো আছেন? সুমন রাজ ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই আপনাদের? তো জিহাদ ভাই লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি অবস্থা, আপনারা কি কোথায় থেকে ম্যাচ দেখবেন একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেন। আমিও ডিউটি থেকে এসেই মাত্র ম্যাচ দেখার জন্য বসলাম, ভাবলাম আপনাদের সামনে একটু আড্ডা দেই। আমির চৌধুরী ভাই লিখেছেন ও ভাই ভালো আছি। ও সরি, কমেন্ট চলে গেছে। ও সুমন রাজ ভাই মক্কা আছেন, thank you ভাই, মক্কা থেকে দেখতেছেন। আমি জেদ্দায় আছি। তো এখন একটু পরে রিয়াল মাদ্রিদের ম্যাচটা শুরু হবে, যেখানে আমরা যদি এখন রিয়াল মাদ্রিদের স্টার্টিং ইলেভেনের কথা যদি বলি তাহলে ভাই রাইট ব্যাকে আজকে দারুণ একটা পরিবর্তন নিয়ে এসে, যেখানে আমরা লুকাস ভাস্কেসের রিপ্লেসমেন্ট হিসেবে এখানে ফেদেরিকো ভালভার্দেকে রাইট ব্যাকে খেলানো হবে। আজকে কিন্তু রিয়াল মাদ্রিদের কোনো প্রথাগত রাইট ব্যাক নাই। লুকাস ভাস্কেস রেড কার্ডের কারণে, সাসপেনশনের কারণে এই ম্যাচটা খেলতে পারবে না। এমডি আলামিন ভাই লিখেছেন আমি দেখতেছি ভাইয়া ঢাকা চিটাগং রোড থেকে, thank you ভাই। ও চিটাগং প্রায় কয়েকবার গেছিলাম, ওইখানে একটা সময় বেশ অনেক দিনও ছিলাম। Thank you ভাই। নাদিম ভাই লিখেছেন রিয়াল মাদ্রিদ জিতবে ইনশাল্লাহ ভাই। ও আজকে রাতে, আজকে যদি রিয়াল মাদ্রিদ ভাই বাই চান্স যদি হেরে যায় তাহলে গাট্টি গুসকা বাইন্দা বাইতে গেল, কোনো কথা নাই। আচ্ছা, আমরা একটু লাইন আপটা দেখি যে রিয়াল মাদ্রিদের লাইন আপটা কেমন হয়েছে। রিয়াল মাদ্রিদ আজকের ম্যাচে যদি বাই চান্স হেরে যায় তাহলে তো কোনো কথাই নেই, আশা করি ম্যাচটা অনায়াসে জিতে যাবে। তো আমরা যদি এখন লাইন আপটার কথা বলি তাহলে দেখতে পারবো যে কোর্তুয়া রয়েছে গোলকিপার হিসেবে, রাইট ব্যাকে সারপ্রাইজিংলি এখানে আমাদের ফেদেরিকো ভালভার্দেকে দেখতে হয়েছে, সেন্টার ব্যাকে রাউল অ্যাসেন্সিওর পাশাপাশি রুডিগার রয়েছে। ও ম্যান্ডি ব্যাক করছে, ম্যান্ডি লেফট ব্যাকে ম্যান্ডি ব্যাক করছে, দারুণ। তো মিডফিল্ডে আমরা এখানে লুকা মদ্রিচ এবং ক্যাভারলোসকে দেখতে পারবো। এখানে জানি না কেন ভাই চুয়েমিনিকে কেন নেওয়া হয়নি, চুয়েমিনিকে নেওয়া হয় নাই। আর কামাভিঙ্গা তো ইনজুরির কারণে তিনি এই ম্যাচটা খেলতে পারবেন না। সেন্টার ফরওয়ার্ডে কিলিয়ান এমবাপে, রাইট উইঙ্গে রদ্রিগো, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে বেলিংহাম আর লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র। সো এটা হচ্ছে লাইন আপ। তো আজকে রাত্রে যদি এই লাইন আপ নিয়ে যদি জিততে পারে তাহলে মোটামুটি রিয়াল মাদ্রিদের একটা অপরচুনিটি থাকবে রাউন্ড অফ 16-এ যাওয়ার। যদি হেরে যায় তাহলে কিন্তু ঝামেলা আছে, কারণ এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ অলরেডি 7টা ম্যাচ, 6টা ম্যাচ খেলে ফেলেছে, 6টা ম্যাচ থেকে মাত্র 9টা পয়েন্ট ক্লেম করছে। এখন কিন্তু পয়েন্ট টেবিলের 22 নম্বরে অবস্থান করতেছে। সো এই ম্যাচটা রিয়াল মাদ্রিদের অবভিয়াসলি যেই করে হোক জিততেই হবে। তো রিয়াল মাদ্রিদ যদি এই ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু পয়েন্ট টেবিলের ওই 25-এর উপরে চলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আজ রাত কিন্তু আবার ম্যানচেস্টার সিটি এবং হ্যাঁ পিএসজি এর ম্যাচ রয়েছে। ম্যানচেস্টার সিটি 24 নম্বরে, পিএসজি কত নম্বরে আছে? পিএসজি সম্ভবত এই মুহূর্তে, ওয়েট একটু দেখি, পিএসজি এই মুহূর্তে 26 নম্বরে আছে আর ম্যানচেস্টার সিটি 24। সো এই দুটা টিমের মধ্যে যে কোনো একটা টিম কিন্তু কোয়ালিফাই করতে পারবে বলে মনে হয় না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ফুটবল বাজে লিখেছেন ভাই, পিএসজি ভার্সেস ম্যানচেস্টার সিটির মধ্যকার কার জয়ের সম্ভাবনা রয়েছে? ভাই এই ম্যাচটা ভাই কি বলবো, দুটা টিমের অবস্থা চ্যাম্পিয়ন্স লিগে খারাপ, আর ম্যানচেস্টার সিটি ধীরে ধীরে ফর্মে ফিরতেছে। সো আমার কাছে মনে হইতেছে এই ম্যাচটা ম্যানচেস্টার সিটি হয়তোবা 2-1 গোলে কিংবা 1-0 গোলে জিততে পারে। আর যদি বাই চান্স যদি আগে ম্যানচেস্টার সিটি গোল কনসিড করে তাহলে এই ম্যাচটাতে অনেক গোল হবে আশা করা যায়। এমডি আলামিন ভাই লিখেছেন, ভাই আমার কাছে তো অনেকগুলো সফটওয়্যার আছে, বুঝতেছি না খেলা দুটা সফটওয়্যার। আচ্ছা আপনারা অনেকেই খেলাধুলার যে সফটওয়্যার খোঁজেন, যে আপনারা অনেকেই জানতে চান কিভাবে আপনারা খেলাগুলা দেখবেন। ভাই দেখুন, সত্যি কথা বলতে কি, এইগুলা ইউটিউবের কমেন্ট সেকশন, সরি, কমিউনিটি গাইডলাইনের এগেইনস্টে। আমি যখন এখন আপনাদের শো করাবো না, ধারাম ধারাম করে স্ট্রাইক মেরে দিব। সো এগুলা চ্যানেলের ক্ষতি, যার কারণে ঝামেলার কারণে আমি কিন্তু আপনাদেরকে অন স্ক্রিনে দেখাইতে পারি না, তারপরেও মাঝে মাঝে স্ক্রিনশট দিয়ে দেখাই। তো এটার ব্যাপারে আমি ফেসবুকে ভিডিও আপলোড দিব, ফেসবুকে কিন্তু এমন ধরনের কমিউনিটি গাইডলাইন নেই। সো দেখা যাক শেষ পর্যন্ত আপনাদেরকে ওই ভিডিওটা আমি ফেসবুকে দেওয়ার ট্রাই করব। তো এখন তো ম্যাচ শুরু হয়ে যাবে, তো ম্যাচ শুরু হওয়ার আর মাত্র 1টা মিনিট বাকি আছে। আমরা যদি এখন ম্যাচে ঢুকি দেখি কি অবস্থা। লিখেছেন ম্যানচেস্টার সিটিকে সমর্থন করেন, তাই চাই ম্যানচেস্টার সিটি জিতুক। Thank you ভাই। জ্যাকসন ভাই লিখেছে ভাই খেলা দেখেন ভাই, স্টার্ট করতেছি। পারভেজ অফিসিয়াল ভাই লিখেছেন খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই শুরু হয়ে গেছে, আমি এখনো স্টার্ট করি নাই। জিয়াদ ভাই লিখেছেন তো এই মুহূর্তে কি অবস্থা, এখনো স্টার্ট হইতেছে না, আমার এখানে একটু ঝামেলা আছে। আচ্ছা পিএসজি ভার্সেস আমাদের যেটা দরকার ওইটাই তো দেখবো আমরা। রিয়াল মাদ্রিদ সালব্রোজের ম্যাচটা আমাদের দেখতে হবে, তাই তো? ওকে, আপনারা হয়তো আমার চাইতে হয়তো 2-1 মিনিট আগে ম্যাচটা দেখতে পারবেন, কারণ আমি যে অ্যাপস দিয়ে দেখি এটা একটু স্লো আর কি। স্লো বলতে মানে নেটের কোনো সমস্যা নেই, বাট সমস্যা হচ্ছে আপনার এই তো একটু 1-2 মিনিট পরে স্টার্ট হয় আর কি। জ্যাকসন ভাই লিখেছেন কবে দেশে আসবেন? ভাই দেশে কবে আসবো, যাওয়ার তো প্ল্যান আছে, তারপরেও আল্লাহ উপরওয়ালা ভালো জানে, হয়তো সামনের মাসে প্ল্যান আছে, উপরওয়ালা ভালো জানে।
নাহিদ ভাই লিখেছেন, আমি খুব করে চাইবো আজকে ভিনিসিয়াস জুনিয়র হ্যাটট্রিক করুক। ভিনিসিয়াস জুনিয়র না, আজকের কথা হচ্ছে ভাই ভিনিসিয়াস জুনিয়র না, আজকে যেই করে হোক ম্যাচ জিততেই হবে। হোসাইন খান ভাই লিখেছেন, লাইভ দেখবো কিভাবে? ভাই লাইভ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে কোনো ওয়ে নাই, অফিসিয়ালি কোনো ওয়ে নাই, আপনাকে আনঅফিসিয়ালি অ্যাপসগুলো দিয়ে ম্যাচটা দেখতে হবে, যেমন live football, live football TV, live football TV HD stream. যেমন আজকে আমি যে সফটওয়্যারটা ওপেন করছি এটাতে টিএনটি স্পোর্টসে কিন্তু দেখানো হইতেছে, এই যে দেখুন লাইভ কিন্তু এখন আমার এখানে চলতেছে। তো আমার কাছে তো আর ইয়ে নাই, বুঝছেন, বড় পর্দা নাই, যার কারণে আমারও কিন্তু আপনাদের মতো ফোনেই ম্যাচ দেখতে হয়। অভিজিৎ পাল ভাই লিখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ও মাদ্রিদ 3-1-3-1-3-3 এমন একটা ফরমেশনে শুরু করছে, যদিও এখানে আমরা 4-2-3-1 এমন একটা ফরমেশন দেখতেছি। এমডি ইব্রাহিম ভাই লিখেছেন সনি টিভি, সনি টিভিতে মনে হয় ম্যাচটা লাইভ দেখানো হইতেছে আর কি। ভালভার্দে কোথায়? আজকে আমাদেরকে ফোকাস রাখতে হবে আসলে ভালভার্দে কোথায় আছে, মানে ভালভার্দে তো মিডফিল্ডার, সো ভালভার্দেকে আজকে রাইট ব্যাকে যেহেতু খেলানো হইতেছে, সো সেই অনুযায়ী দেখতে হবে আমাদের ভালভার্দের কি অবস্থা। রুকুমুজ্জামান ভাই লিখেছেন অনলি ভিপিএন। এমডি আলম ভাই লিখেছেন, ভাই আমার কাছে দুইটা সফটওয়্যার আছে খেলা দেখার মতো, বুঝছেন, আমার অনেক আফসোস লাগে অন্য কারো দিতে। মানে মানে বুঝি না আপনার কমেন্টসটা ক্লিয়ার হবে আর কি, সরি। ই গোল গোল না না, আজকে মিনিমাম ফার্স্টটা দিতে হবে, ফার্স্টটা। হোসেন খান লিখেছেন, ভাই আমি আপনার ভিডিওগুলো দেখি, thank you ভাই। ফাহিম ইসলাম ভাই লিখেছেন, ভাই রিয়াল মাদ্রিদ জিতবে ইনশাল্লাহ। আজকে না জিতলে ভাই খবর আছে, আজকে গাট্টে গোসকা বাইন্দা খেতা লেপ বালিশ গোছায়া চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিতে হইব যদি না হয় আর কি। ও তালহারাজ ভাই লিখেছেন একটা অ্যাপসের নাম বলেন। ভাই আমি যেটা দিয়ে এখন খেলা দেখতেছি সেটা হচ্ছে live football TV, sorry live football HD TV stream, red কালারের একটা অ্যাপস আর কি। আমি এটা দিয়ে সবসময় দেখি। এটা দিয়ে আপনারা সবগুলা ম্যাচ দেখতে পারবেন। আপনার মাঝে মাঝে বাংলাদেশের প্রিমিয়ার লিগের ম্যাচগুলোও দেখায়। এইখানে আপনি ব্রাজিল, আর্জেন্টিনা, তারপর মানে আদার্স পৃথিবীর সবগুলা লিগের ম্যাচ আপনি দেখতে পারবেন। আপনারা অনেকে গুগল থেকে ডাউনলোড করেন, বাট আমি গুগল থেকে ডাউনলোড করি নাই। গুগল থেকে যারা ডাউনলোড করেন এগুলা রিস্কি। কোন অ্যাপ দিয়ে খেলা দেখতেছেন ভাই? আমি লাইভ ফুটবল টিভি স্ট্রিম এটা দিয়ে দেখতেছি। আজকে রেজাল্ট কি হবে, রেজাল্ট কি হবে আপনারা কমেন্ট সেকশনে জানান। আমার কাছে মনে হইতেছে রিয়াল মাদ্রিদ 3-1 জিতবে। আপনাদের প্রেডিকশনটা একটু বলে যান। আমার কাছে মনে হইতেছে রিয়াল মাদ্রিদ মেবি 3-1। তো আপনাদের ইয়েটা একটু জানাই যান, দেখি কারটা মিলে। আর্সেনাল একটা গোল দিয়ে দিছে ভাই, আর্সেনালের খেলাটা দেখতেছি না। ওরে জিয়াদ ভাই লিখেছেন নেইমারের ট্রান্সফারের নিউজের আপডেট দেন। ভাই এটা নিয়ে তো আপডেট দিলাম, এখনো নেইমারের সঙ্গে নেগোসিয়েশন হইতেছে, নেইমারের সঙ্গে আল হিলালের সঙ্গে নেগোসিয়েশন হইতেছে, কি বলে সান্তোসের। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ফাহিম ইসলাম ভাই লিখেছেন নেইমারকে নিয়ে ভিডিও চাই। ভাই নেইমারকে, ভাই আপনারা নেইমারকে প্রচুর ভিডিও চান, ডিমান্ড করতেছেন, এটা আমি জানি বুঝি, বাট আমার তো মনে করেন যে সব কিছুর দিকে খেয়াল রাখতে হবে, শুধু নেইমারকে নিয়ে পড়ে থাকলে তো হবে না, বাকি যে আপডেটগুলো আছে এগুলোও তো দিতে হবে। সো নেইমারকে নিয়ে তো ভিডিও দেওয়াই হয়, তো প্রত্যেক দিন তো আর পসিবল না, বুঝছেন? তো নতুন নতুন আপডেট আসলে অবশ্যই আমি আপনাদের শেয়ার করার ট্রাই করবো ইনশাল্লাহ। রাইট ফ্ল্যাঙ্ক, লেফট ফ্ল্যাঙ্ক, উহুহু, ভালভার্দে কই? বেলিংহাম একেবারে নিচে নেমে গেছে। ও no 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 no, ভাই ফ্ল্যাঙ্ক দুটা খালি করে দিতেছে কেন? দুই ফ্ল্যাঙ্ক খালি করে দিতেছে, রাইট ফ্ল্যাঙ্ক এবং লেফট ফ্ল্যাঙ্ক খালি করে দিয়ে ডি বক্সটাতে বেশি প্রাধান্য দিতেছে। দুই সাইড খালি, ভিনি একেবারে নিচে নেমে গেছে। ভিনি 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 ভিনি, আজকে গোল চাই, গোল চাই। এই মাসে কি সান্তোসে যাওয়ার সম্ভাবনা আছে? ভাই এটা আমরা যতটা ইজিলি মনে করতেছি বিষয়টা আসলে অতটা ইজি না। সো দেখা যাক কি হয়। সম্ভাবনা আছে, আমার কাছে মনে হয় যে 90% হওয়ার সম্ভাবনা বেশি। বাট যাইতে হলে আজকে একটা নিউজ আমি পড়তেছিলাম গ্লোবো স্পোর্টসে, তারা বলতেছিল যে নেইমার জুনিয়রকে সান্তোসে নেওয়ার জন্য তারা ফান্ড কালেক্ট করতেছে। মানে আপনি বুঝতেছেন, ফান্ড কালেক্ট করতেছে মানে তাদের কাছে টাকা পয়সা কিছু নাই, ডাব্বা মানে ভিতরে খালি। এখন খালি হওয়ার কারণও আছে, কারণ হচ্ছে আপনার সান্তোস তো মাত্র তারা সেকেন্ড ডিভিশনে থেকে ফার্স্ট ডিভিশনে আসছে। সো ওইখানে স্পন্সরও কিন্তু আগে যেগুলা তাদের ছিল ওগুলা শেষ হয়ে গেছে। সেকেন্ড ডিভিশনে আর স্পন্সর কিরকম থাকে বোঝেন না। সো ফার্স্ট ডিভিশনে এখন আসতে দেখা যাক কি হয়, তাদের স্পন্সর বাসবে। বাট নেইমার জুনিয়রকেও কিন্তু এইখানে স্যাক্রিফাইস করতে হবে। তিনি যদি ওই আল হিলালকে যদি অনেকগুলা টাকা যদি মওকুফ করে দেয় তাহলে এটা পসিবল হইতে পারে। আর যদি আল হিলাল যদি নেইমার জুনিয়রকে ইজিলি ছেড়ে দেয় তাহলে হচ্ছে ভিন্ন কথা। নাহলে টাকা পয়সার ব্যাপার স্যাপার, এখনো 60 মিলিয়ন দরকার নেইমার জুনিয়রকে আনতে হলে। রোকনুজ্জামান ভাই লিখেছেন, ভাই আমি খেলা দেখতেছি যে কোনো ভিপিএন কানেক্ট করে সরাসরি ইউটিউব থেকে। হ্যাঁ, অনেকে ইউটিউব থেকেও দেখতে পারে, যেমন অনেকে ফেসবুক থেকেও কিন্তু খেলা দেখতেছে। ফাহিম ইসলাম ভাই লিখেছেন, ভাই রিয়াল মাদ্রিদের সব প্লেয়ার নিচে নামে খেলতেছে। ভাই ওরে ও হো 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 হো, এটা তো লুকাস মদ্রিচের 2.0% দেখতেছি। সালফার্গের যে প্লেয়ারটা এখন শুট নিছে সেম সেম লুকা মদ্রিচের মতন। ভাই রিয়াল মাদ্রিদ ডিফেন্স করা ট্রাই করতেছে, ডিফেন্স করা ট্রাই করতেছে। সম্ভবত ও কার্লো আনচেলত্তির সিস্টেমটাই এরকম। তিনি প্রথমত মনে করেন একটু ওপোনেন্টের গেমটা বোঝার ট্রাই করে, তারপরে কিন্তু সে এটাকে যায়। সো এটাকে অনেকেই প্র্যাগমেটিক স্টাইলের কোচিং বলে, যদিও তিনি প্র্যাগমেটিক স্টাইলের কোচ না, তারপরেও এইখানে আমার কাছে দেখে এরকম মনে হইতেছে।
তো দেখি আপনাদের কয়েকটা কমেন্ট পড়ি। ভাই, খেলা তো শুরু হয়ে গেছে। হ্যাঁ, খেলা দেখতেছি ভাই। এমডি আলামিন আল আমিন ভাই লিখেছেন, হ্যাঁ ভাই খেলা দেখতেছি। তারপরে ইব্রাহিম মিয়া ভাই লিখেছেন 4টা দিবে। চারটা, চারটা, চারটা। আমি তো প্রেডিকশন দিছি 3-1, দেখি আমারটা কি হয়। শেষ পর্যন্ত যদি না মিলে আপনারাই আমার 12টা বাজাই দিবেন, আমি জানি। ওকে, ঠিক আছে ভাই, খেলা দেখেন। ভালভার্দে গোলটা কি হবে? না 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 না। ও হো হো, দারুণ একটা ফার্স্ট টাচগুলো তো দারুণ দিতেছে, কিন্তু ভাই লো ব্লক। 1 2 3 4 5 6টা, 6টা ডিফেন্ডার আছে। ভিনিসিয়াস জুনিয়র আজকে দুটা গোল দিবে বললাম, দেখা যাক ভাই। আমাদের ব্ল্যাক ডায়মন্ড, দেখা যাক কি হয়। কাউন্টারে আছে ভাই, একেবারে ফ্ল্যাঙ্কটা খালি করে দিছে, এটা কোনো কথা? বাচ্চা গেছে, বাচ্চা গেছে, অল্পের জন্য বাচ্চা গেছে। আমি প্রথমে বলতেছি যে ভাই দুটা ফ্ল্যাঙ্ক খালি করে দিতেছে, রাইট ফ্ল্যাঙ্ক এবং লেফট ফ্ল্যাঙ্ক। এখন কিন্তু রিয়াল মাদ্রিদের রাইট ফ্ল্যাঙ্ক দিয়ে অ্যাটাকটা হয়েছে, অপোনেন্টের লেফট ব্যাক হবে, লেফট ফ্ল্যাঙ্ক হবে। কোথায় সেন্টার ব্যাক কই? ভালভার্দে, আহারে ভালভার্দে, অল্পের জন্য বেঁচে গেছে রিয়াল মাদ্রিদ। এসেনসিও ঠিক মতো নামতে পারে নাই নিচে। কালকে এখন সিনারিটা কিরকম হয়েছে, কালকে বার্সেলোনার মতো হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনারাও খেলা দেখেন, আমিও একটু খেলাটা দেখি। সবাই ভালো থাকেন। ম্যাচ শেষে যদি সুযোগ হয় তাহলে আজকের মধ্যেই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।